Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. আজ থেকে গাইস আমাদের শুরু হতে যাচ্ছে Google Tag Manager বা জিটিএম এর উপরে ইনডেপথ এবং প্র্যাকটিক্যাল একটি সিরিজ, এবং এই সিরিজে আমরা জিটিএম এর ভিতরে সমস্ত সেটিংসগুলি আমরা সম্পর্কে আলোচনা করব, কিভাবে আমরা আমাদের ওয়েবসাইটের সাথে আমাদের গুগল ট্যাগ ম্যানেজারকে কানেক্ট করব এবং গুগল ট্যাগ ম্যানেজারকে সাহায্য করে আমরা কিভাবে আমরা ফেসবুক পিক্সেল, গুগল অ্যানালাইটিক্স অথবা গুগল অ্যাডস এগুলি কিভাবে আমরা আমাদের ওয়েবসাইটের সাথে কানেক্ট করব। তো আশা করি এই কোর্সটি আপনাদের অনেক হেল্পফুল হবে। তো আজকে আমাদের ভিডিওর বিষয় হচ্ছে আমরা Google Tag Manager সম্পর্কে একটা ইন্ট্রোডাকশন নিব এবং এই ভিডিওটা আপনাদের স্কিপ করার কোনো অপশন নেই, কারণ এই ভিডিওটা যদি আপনারা না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না যে জিটিএম কি বা Google Tag Manager কি এবং কিভাবে সেটি আমাদেরকে বেনিফিট করবে এবং আমরা যখন একটা জিটিএম আমরা সেট করতে যাব তো সেখানে আমাদের কোন কোন স্টেপগুলি ফলো করতে হবে। তো অবশ্যই এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। ওকে, তো আমরা প্রথমে জেনে নেই Google Tag Manager কি। তো গুগল ট্যাগ ম্যানেজারকে আমরা শর্ট নামে আমরা ডাকতে পারি জিটিএম আমরা বলতে পারি, অথবা আমরা বলতে পারি Google Tag Manager. তো এখানে একটা পয়েন্ট, সেটি হচ্ছে Google Tag Manager is a tag management system. তো আমরা কি করতে পারি, Google Tag Manager বা এই জিটিএম ব্যবহার করে আমরা বিভিন্ন ধরনের ট্যাগস, আমরা ট্যাগস বলতে পারি অথবা আমরা পিক্সেল বলতে পারি অথবা আমরা কোড বলতে পারি। তো এইগুলিকে আমরা কি করতে পারি, আমরা ম্যানেজ করতে পারি এবং system that allow you to set up and manage tags on your website without changing your website code. তো এটা আমরা কি কি সুবিধা দিয়ে থাকি দেখেন, আমাদের ওয়েবসাইটের কোনো কোডকে পরিবর্তন করা ছাড়াই কি করতে পারি, আমরা বিভিন্ন ধরনের কোডকে আমরা আমাদের ওয়েবসাইটের সাথে কানেক্ট করতে পারি। এখানে যেমন দেখতে পাচ্ছি গুগল অ্যানালাইটিক্সকে আমরা আমাদের ওয়েবসাইটের সাথে কানেক্ট করতে পারি, আমরা গুগল অ্যাডসের রিমার্কেটিং যেই ট্যাগসগুলি হয়ে থাকে বা পিক্সেলগুলি হয়ে থাকে, তো এগুলিকে কি করতে পারি, আমরা আমাদের ওয়েবসাইটের সাথে আমরা কানেক্ট করতে পারি। এবং সেমভাবে আমরা ফেসবুকে যখন আমরা অ্যাডস রান করি তো সেখানে যদি আমরা চাই আমাদের ওয়েবসাইটকে আমরা ফেসবুক অ্যাডস অ্যাকাউন্টের সাথে কানেক্ট করে আমরা বিভিন্ন ধরনের রিমার্কেটিং অডিয়েন্স আমরা ক্রিয়েট করব বা বিভিন্ন ধরনের ইভেন্ট আমরা তৈরি করব, তো আমরা সেটাকে জিটিএম এর মাধ্যমে আমরা সেটাকে ম্যানেজ করতে পারি। তো আমরা লিঙ্কডইন পিক্সেলকে আমরা আমাদের ওয়েবসাইটের সাথে কানেক্ট করতে পারি এবং ফেসবুক ইভেন্ট পিক্সেলও চাইলে আমরা আমাদের ওয়েবসাইটের সাথে কানেক্ট করতে পারি। তো এখানে একটা বিষয় দেখেন, আমরা যখন এই প্রত্যেকটা বিষয় আমরা যখন আমাদের ওয়েবসাইটের সাথে কানেক্ট করব তো আমাদেরকে কি করতে হয়, আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে গিয়ে আমরা কি করে আমাদের ব্যাকএন্ডে গিয়ে HTML কোডের ভিতরে গিয়ে আমাদের যে এখান থেকে আমরা যে পিক্সেলগুলি উঠাবো বা আমরা যে কোডগুলি উঠাবো, এখান থেকে গুগল অ্যানালিটিক্স হতে পারে, আমরা এখানে গুগল অ্যাডস রিমার্কেটিং হতে পারে, ফেসবুক পিক্সেল হতে পারে। তো আমাদেরকে কি করতে হয়, ফেসবুক পিক্সেলকে আমাদের ওয়েবসাইটের ব্যাকএন্ডে গিয়ে HTML file এডিটরে গিয়ে আমাদেরকে ইমপ্লিমেন্ট করতে হয়। তো সেমভাবে আমরা যদি অ্যানালিটিক্সকেও আমরা একই ওয়েবসাইটে অ্যাড করতে চাই তাহলে আমাদেরকে সেমভাবে আমাদেরকে অ্যাড করতে হবে। তো এখানে যদি আমাদের ওয়েবসাইট যদি তৈরি হয়ে থাকে বিভিন্ন ওয়ার্ডপ্রেসের মাধ্যমে, তো সেখানে আমরা বিভিন্ন ধরনের প্লাগইনস আমরা ব্যবহার করতে পারি। তো এখানে Facebook event pixel, LinkedIn pixel, আরও যে অন্য অন্য সোশ্যাল মিডিয়া যে আমরা অ্যাডভার্টাইজারগুলি হয়ে থাকে, তো এই ধরনের পিক্সেল আমরা যদি আমাদের ওয়েবসাইটের সাথে কানেক্ট করতে চাই তাহলে আমাদেরকে এই কোডগুলি আমাদের ম্যানুয়ালি গিয়ে আমাদের ওয়েবসাইটে কানেক্ট করতে হয়। তো আর এখানে যে রুলটা প্লে করবে সেটি হচ্ছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে রুলটা প্লে করবে, এখানে হচ্ছে জিটিএম, এই রুলটা প্লে করবে এখানে জিটিএম, এখানে জিটিএম প্লে করবে। তো আমরা কি করব, প্রথমে জিটিএম এর সাথে আমরা যদি আমাদের ওয়েবসাইটটাকে কানেক্ট করে ফেলি, আমরা ওয়েবসাইটকে জিটিএম এর সাথে যদি আমরা কানেক্ট করে ফেলি, তাহলে আমরা এই জিটিএম এর মাধ্যমে কি করতে পারি, আমাদের এই যে এই সমস্ত কোডগুলিকে আমরা ম্যানেজ করতে পারি জিটিএম এর ভিতরে গিয়ে। জিটিএম এর ভিতরে গিয়ে প্রত্যেকটা কোডকে আমরা এখানে ম্যানেজ করতে পারি। আমরা বিভিন্ন ধরনের ট্রিগার আমরা এখানে সেখানে তৈরি করতে পারি, আমরা বিভিন্ন ধরনের ট্যাগস আমরা সেখানে তৈরি করতে পারবো। এর প্রত্যেকটা বিষয় আমরা সেখানে আলোচনা করার চেষ্টা করব আমরা যখন জিটিএম অ্যাকাউন্ট তৈরি করব। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন যে google tag manager কিভাবে আমাদেরকে হেল্প করবে এবং আসলে google tag manager কি বা জিটিএম কি। তো এখানে আপনারা যেটি বুঝতে পেরেছেন সেটি হচ্ছে আমাদের ওয়েবসাইটকে শুধুমাত্র একবার যদি আমরা জিটিএম এর সাথে কানেক্ট করে ফেলি, তাহলে এই যে এখানে এত ধরনের যেই আপনারা এখানে দেখতে পাচ্ছেন যেই ট্যাগস, আমরা সেখানে গুগল অ্যানালিটিক্স ট্যাগস হতে পারে, গুগল অ্যাডস রিমার্কেটিং ট্যাগস হতে পারে, ফেসবুক পিক্সেল, লিঙ্কডইন পিক্সেল, এই সমস্ত বিষয়গুলি আমরা জিটিএম এর মাধ্যমে আমরা কি করতে পারবো, কানেক্ট করে ফেলতে পারবো আমাদের ওয়েবসাইটের সাথে। তো এখানে রুলটা প্লে করবে হচ্ছে জিটিএম। আমরা শুধুমাত্র একবার আমরা জিটিএমকে আমাদের ওয়েবসাইটের সাথে কানেক্ট করব এবং এই প্রত্যেকটা বিষয় আমরা ম্যানেজ করব জিটিএম এর ভেতরে গিয়ে। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। ওকে, তো এখন আমরা দেখব ইন্টিগ্রেশন প্রসেস। তো আমরা যখন আমাদের ওয়েবসাইটকে আমরা যখন জিটিএম এর সাথে কানেক্ট করব, আমরা যখন জিটিএম এর সাথে আমাদের ওয়েবসাইটকে কানেক্ট করব, তো সেক্ষেত্রে আমাদের কি প্রসেসগুলি আমাদের হতে পারে। তো আমি ধরে নিচ্ছি এটা হচ্ছে আমার একটা জিটিএম অ্যাকাউন্ট আর এটা হচ্ছে আমার ওয়েবসাইট। তো এখন কি করতে হবে, আমাদের এই ওয়েবসাইটকে সর্বপ্রথম আমাদের জিটিএম অ্যাকাউন্টের সাথে কানেক্ট করতে হবে। তো এখানে Integration GTM on website, it depends which technology use for making website. তো এখানে যেটা ডিপেন্ড করে সেটি হচ্ছে কোন টেকনোলজি দিয়ে আমাদের ওয়েবসাইটটা তৈরি করা। তো এখানে আমাদের যদি ওয়ার্ডপ্রেস দিয়ে আমাদের ওয়েবসাইট তৈরি করা থাকে, তো সেক্ষেত্রে আমরা সেখানে বিভিন্ন ধরনের প্লাগইনস আমরা ব্যবহার করতে পারি, যেটি খুব সহজেই আমরা আমাদের জিটিএমকে আমরা আমাদের ওয়েবসাইটের সাথে কানেক্ট করে ফেলতে পারি। অথবা আমরা চাইলে আমরা থিম এডিটরে গিয়ে, আমরা ফাইল এডিটরে গিয়ে HTML কোডকে আমরা ম্যানুয়ালি আমরা সেখানে সেট আপ করতে পারি। আর আমাদের যদি কাস্টম কোডেড, যেটি হচ্ছে কোনো একটা ডেভেলপার আমাদেরকে তৈরি করে দিয়েছে, এরকম কাস্টম কোডেড আমাদের যদি ওয়েবসাইট থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে আমাদের কাছে যদি সেরকম আমাদের যদি ম্যানেজ করার পারমিশন যদি না থাকে, যে কাস্টম HTML code আমাদের ম্যানেজ করার পারমিশন যদি না থাকে, তাহলে আমাদেরকে কি করতে হবে, বা আমাদের এই ধরনের ক্লায়েন্ট যদি থেকে থাকে তাহলে আমাদেরকে ডেভেলপারের হেল্প নিতে হবে, যারা হচ্ছে এই ধরনের যে ওয়েবসাইটটা তৈরি করেছে তাকে আমাদেরকে গিয়ে বলতে হবে যে এই হচ্ছে আমার জিটিএম এর কোড, এই জিটিএম এর কোডটা জিটিএম থেকে আমরা অবশ্য দুইটা কোড পাবো, একটা হচ্ছে আমাদের হেড সেকশনের জন্য, একটা হচ্ছে বডি সেকশনের জন্য। তো আমাদেরকে জিটিএম আমাদের ইন্টিগ্রেশন করার জন্য আমাদেরকে ডেভেলপারকে বলতে হবে যে আমরা এই দুইটা কোড দিলাম, একটা হচ্ছে আমাদের হেড সেকশনের জন্য এবং একটা হচ্ছে আমাদের বডি সেকশনের জন্য। তো এই দুইটা কোড আমাদের ওয়েবসাইটে ওয়াল পেজের উপরে আপনারা এটা ইন্টিগ্রেশন করে দেন। এখানে আরও অন্যান্য প্রসেস আমাদের মেনটেন করতে হতে পারে। আমাদের যদি অন্য অন্য ধরনের সিএমএস যদি ব্যবহৃত হয়ে থাকে আমাদের ওয়েবসাইট তৈরি করার ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদের আদার সিএমএস আমরা দেখতে পাই wix.com হতে পারে, স্কোয়ার স্পেস, এরকম ধরনের টেকনোলজি বা সিএমএস আমাদেরকে ব্যবহার করা হতে পারে, যেটা হচ্ছে আমাদের ওয়েবসাইটে তৈরি করার ক্ষেত্রে। তাহলে আমাদের অন্যান্য প্রসেস আমাদেরকে মেনটেন করতে হবে। তো এখানে আমরা প্র্যাকটিক্যালি যেটা দেখব সেটি হচ্ছে ওয়ার্ডপ্রেস দিয়ে, কারণ ওয়ার্ডপ্রেসে হচ্ছে আমরা যদি ধরে নেই 95% ওয়েবসাইট হচ্ছে এখানে ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি করা থাকে, কারণ ওয়ার্ডপ্রেস হচ্ছে খুবই সহজ এবং সুন্দর একটি ওয়েবসাইট, যেখানে খুবই সাধারণভাবে বা খুবই সহজে একটা উন্নত মানের ওয়েবসাইট তৈরি করা ফেলে যায়। তো সেক্ষেত্রে আমরা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট দিকে দিয়ে আমরা প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করব যে কীভাবে আমরা আমাদের ওয়েবসাইটের ভিতরে আমরা আমাদের যেই জিটিএম থেকে আমরা যেই কোডটা পেয়ে থাকবো বা ট্যাগস পেয়ে থাকবো, সেই ট্যাগটা কিভাবে আমরা আমাদের ওয়েবসাইটে ইমপ্লিমেন্ট করব। তো এই আমরা যখন ওয়ার্ডপ্রেসের কথা যখন বলি, তো ওয়ার্ডপ্রেসে আমরা চাইলে বিভিন্ন ধরনের প্লাগইনস ব্যবহার করতে পারি, অথবা চাইলে আমরা HTML file এডিটরে গিয়ে আমরা সেখানে গিয়েও আমরা কিন্তু আমাদের কোডটা ম্যানুয়ালি প্লেসমেন্ট করতে পারি, অথবা আমরা চাইলে এখানে প্লাগইনস ব্যবহার করতে পারি, হেডার, ফুটার, কোড ম্যানেজার নামের একটা আমাদের প্লাগইনস থাকে, এ ধরনের অনেক প্লাগইনস হয়ে থাকে। এই ধরনের প্লাগইনসগুলি কিন্তু আমরা এখানে ব্যবহার করতে পারি। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে এবং পরবর্তী স্টেপগুলি আপনারা খুব সুন্দরভাবে ফলো করবেন, কারণ এর পরের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা একটা জিটিএম অ্যাকাউন্ট তৈরি করব এবং অ্যাকাউন্ট তৈরি করার পর কিভাবে আমরা সেখানে কন্টেইনার তৈরি করব, কন্টেইনার তৈরি করার পরে আমরা কিভাবে যেখান থেকে কোডটা নিয়ে আমরা আমাদের ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে আমরা ইমপ্লিমেন্ট করব এবং এটা একদম সরাসরি প্র্যাকটিক্যাল আমরা সেখানে দেখানোর চেষ্টা করব। তো খুবই পাওয়ারফুল এবং ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে পরবর্তী ভিডিওটা, এবং এই ভিডিওটা অবশ্যই ইন্টারেস্টিং এবং খুবই পাওয়ারফুল, কারণ এর পরবর্তী প্রসেসগুলি বোঝার জন্য কিন্তু আপনাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখা প্রয়োজন বলে আমি মনে করি। তো গাইজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।